আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা গোস্বামী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, শিশু ও মায়েদের স্বাস্থ্য পরিকাঠামোর আরও উন্নয়নের লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকার। তার জন্য চিকিৎসকদের সুচিন্তিত মতামত ও পরামর্শ দরকার। গতকাল আগরতলার একটি বেসরকারি হোটেলে শিশু চিকিৎসকদের দুদিনের বার্ষিক রাজ্য সম্মেলনের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, এই ধরনের সম্মেলনের লক্ষ্য হওয়া উচিত আগামী প্রজন্মের স্বাস্থ্য সুরক্ষার বিষয়। রাজ্যের মানুষকে যাতে চিকিৎসার জন্য বাইরে যেতে না হয় তার জন্য চিকিৎসকদের দায়িত্ব নেওয়ার আহ্বান রাখেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সম্পাদক ডাক্তার সুজীব চক্রবর্তী ও অন্যান্য চিকিৎসকগণ। অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া হয় শিশু চিকিৎসক ডাক্তার পার্থ সারথী চক্রবর্তীকে। দেশে কার্যকর চারটি নতুন শ্রম বিধিকে স্বাগত জানিয়েছে সমাজের বিভিন্ন মহল। সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, শ্রম আইনগুলি কার্যকর হওয়ায় আন্তর্জাতিক সমাজ সুরক্ষা, ন্যূনতম ও সময় মতন মজুরি প্রদান, নিরাপদ কর্মক্ষেত্র, মহিলা ও যুবকদের নির্দিষ্ট পারিশ্রমিকের সুযোগ সৃষ্টি হবে। এর দরুন শ্রমিকদের অধিকার নিশ্চিত হওয়ার পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে বলে প্রধানমন্ত্রী জানান। বিকশিত ভারতের লক্ষ্যে এই আইন কার্যকর হওয়ায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, শ্রম আইনের ইতিহাসে এটি একটি বৃহৎ সংস্কার। এই আইনের ফলে শ্রমজীবীদের জীবনের মানোন্নয়নের সম্ভব বলে তিনি জানান। বিভিন্ন শিল্প সংস্থাও নতুন চারটি শ্রম বিধিকে স্বাগত জানিয়েছে। সামাজিক সুরক্ষা বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে এই সিদ্ধান্ত এক মাইল ফলক বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, কয়েক দশক প্রাচীন শ্রম কোডকে সরলীকরণের উদ্দেশ্যে চারটি নতুন শ্রম বিধি the Code on Wages two thousand nineteen, the Industrial Relations Code two thousand twenty, the Code on Social Security two thousand twenty এবং the Occupational Safety Health and Working Conditions Code two thousand twenty ইতিমধ্যেই কার্যকর হয়েছে। ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের মহাসচিব সমর রায় নতুন শ্রমবিধিকে স্বাগত জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার রাজ্যের সব সম্প্রদায়ের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য ও তাদের সামাজিক রীতিনীতি অটুট রাখতে বদ্ধপরিকর। গতকাল আগরতলার অভয়নগরে মণিপুরী সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান ইপুথাও প্রতিভার নতুন ত্রিতল মন্দিরের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা একটি মিশ্র সংস্কৃতির রাজ্য। এখানে সব ধর্মের সব সম্প্রদায়ের লোক বসবাস করেন। মণিপুরী সম্প্রদায়ের লোক সংস্কৃতি, বয়নশিল্প সারা বিশ্বে সমাদৃত। ত্রিপুরার প্রশাসনিক ও ক্রীড়া ক্ষেত্রে মণিপুরী সম্প্রদায়ের বিশেষ অবদান রয়েছে বলে তিনি উল্লেখ করেন।
এবং আমি সব জায়গায় এই কথা বলি, আমাদের আঠাশটা রাজ্যের মধ্যে Tripura law and order situation যদি বলেন, এটা আমার রিপোর্ট না, এটা দিল্লির রিপোর্ট। সেখানে কি বলছে, ত্রিপুরা নিচের দিক থেকে থার্ড পজিশন। তো আমরা চেষ্টা করছি এবং এই ধরনের সাংস্কৃতিক যে আদান প্রদান, তাতে করে কিন্তু আমাদের এর মধ্যেই কিন্তু আমাদের ইউনিটিটা সেখানেই লুক্কায়িত। আমরা সবাই মিলে যদি একসাথে আমরা থাকি, যার যার ধর্ম, যার যার সংস্কৃতি, কিন্তু আমাদের দেশের জন্য আমাদের যে ভাবনা ভাবনা দেশকে একসাথে রাখতে হবে, সেই ভাবনায় যদি আমরা চলি তাহলে আজকে আমাদের রাজ্য যেভাবে এগিয়ে যাবে, আমাদের দেশও এগিয়ে যাবে।
প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, রাজ্যের প্রতিটি ব্লকে প্রাণী চিকিৎসার সুবিধার জন্য একটি করে প্রাণী অ্যাম্বুলেন্স দেওয়া হবে। এ লক্ষ্যে শীঘ্রই পঞ্চাশটি প্রাণী অ্যাম্বুলেন্স ক্রয় করবে রাজ্য সরকার। এজন্য সাড়ে চার কোটি টাকা সংস্থান রাখা হয়েছে। গতকাল ঊনকোটি জেলার ফটিকরায়ের নজরুল কলা কেন্দ্রে ভারতীয় কৃষি গবেষণা পরিষদ বা আইসিএআর এর উদ্যোগে আয়োজিত প্রাণী চিকিৎসা শিবির ও গোখাদ্য চাষ বিষয়ক আলোচনা চক্রের উদ্বোধন করে তিনি ভাষণ দিচ্ছিলেন। তিনি জানান, রাজ্যে দুধ উৎপাদন বাড়াতে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প চালু করা হয়েছে। ডিম, মাংস উৎপাদন বৃদ্ধির জন্য সরকারি কর্মধারা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ত্রিশে নভেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ ও বিদেশের মানুষের সাথে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের একশো আঠাশতম পর্ব। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য টোল ফ্রি নম্বরের মাধ্যমে জানাতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনেও মতামত জানানো যাবে। এছাড়াও এক নয় দুই দুই নম্বরে মিসড কল দিয়ে প্রাপ্ত লিঙ্কে সরাসরি পরামর্শ জানাতে পারেন। আসন্ন পর্বের জন্য পরামর্শ এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা ছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রির কাছাকাছি। Agartala য় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো স্থানীয় সংবাদ শেষ হল।